হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আর পাপা সোনা অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকের ব্লগটা নতুন যারা মা হয়েছো তাদের জন্য খুবই হেল্পফুল হবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। বাচ্চাকে খাওয়ানোর পর ডেকুর তোলানোটা খুবই ইম্পর্টেন্ট। আর আমি কিভাবে আমার পাপা সোনাকে ডেকুর তোলাই আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো খাওয়ানোর পর আমি পাপা সোনাকে এভাবে এভাবে থাইয়ে বসিয়ে ভি শেপে এভাবে ধরি, এভাবে ধরে দেখছো দিচ্ছে না, দুষ্ট হয়ে গেছে। এখন একটু একটু বড় হয়েছে তো তাই দুষ্ট হয়ে গেছে। এভাবে ধরি, এভাবে ধরে দিচ্ছে না। দাও দেখি, তাকাও আমার দিকে তাকাও পাপা। এভাবে ধরে আলতু করে এভাবে চাপ দেই। চাপ দেবার 1-2 মিনিটের ভেতরেই পাপা সোনা ডেকুর তুলে নেয়। দেখো ও ডেকুর তুলে নেবে, আলতু করে ধরবে, এভাবে চাপবে, হালকাভাবে চাপবে যাতে ব্যথা না পায়। এভাবে চাপার পর 1-2 মিনিটের ভেতরেই বাচ্চারা ডেকুর তুলে নেয়। তাছাড়া ওর ঘুম পেয়ে গেছে। তাছাড়াও তোমার বাচ্চা সেইভাবে যদি ডেকুর না তুলে তাহলে তুমি দ্বিতীয় স্টেপটা ইউজ করতে পারো। এভাবে বাচ্চাকে কাঁধে নেবে, এভাবে কাঁধে শোয়াবে। পাপা দেখি, এখানে মাথা রাখো, এখানে রাখো, কাঁধে রাখো, মাথা রাখো, এখানে এভাবে মাথা রেখে আলতো করে এভাবে চাপবে। তো এভাবে চাপার পর দেখবে তোমার বাচ্চা ডেকুর তুলে নিয়েছে। তো আমি তো পাপা সোনাকে থাইয়ে বসিয়ে ডেকুর তুলে নেই। ভিডিওটা বানাতে বানাতে পাপা সোনা আমার কোলে ঘুমিয়ে পড়েছে, তো ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।